আসসালামু আলাইকুম, welcome back to my channel daily life and kitchen ব্লগে সবাইকে আরেকবার স্বাগতম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের মন ছুঁয়ে যাবে। আজকে আমি করে দেখাবো নোয়াখালীর বিখ্যাত খোলাজালি পিঠা রেসিপি। এই পিঠা বানাতে বেশি কোনো উপকরণ লাগে না। আজকে আমি সুজি দিয়ে তৈরি করে দেখাবো এই বিখ্যাত পিঠাটি। তো পিঠার জন্য কী কী উপকরণ লাগছে চলুন দেখে আসি। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি। যে কাপ দিয়ে আমি সুজিটা মেপেছি সে একই কাপের আমি ময়দাটা দিয়ে দিব। এখানে আপনারা চালের গুঁড়া বা ময়দা, আটা যে কোনো একটা উপকরণ দিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি 1 টেবিল চামচ। যাদের ডায়াবেটিক্স আছে তারা মধুটা ইউজ করতে পারেন। এখানে দিয়ে দেব বেকিং সোডা, দিয়ে দিব ইস্ট, এবার দিয়ে দিব ছোট এক মগ তেল, সয়াবিন তেল আর কি। এই গ্লাসটা খুব ছোট ছিল, আপনারা যে কোনো একটা কাপ মেপে দিতে পারেন। এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবারে আমি আস্তে আস্তে পানি দিয়ে একটা বেটার তৈরি করব। যারা এই পর্যন্ত দেখছেন এখন একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো এখানে আমি একটি চামচের সাহায্যে বেটারটি তৈরি করে নিব। তো এবার আমি আরেকটু পানি দিয়ে দিব। পানিটা আপনাদের বুঝে শুনে দিতে হবে, একবারে দিবেন না, তাহলে কিন্তু বেটার অনেক পাতলা হয়ে যেতে পারে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে চ্যানেলটি ফলো দিয়ে রাখতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যারা এই কাজটি আগে থেকে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি একটি হ্যান্ড উইক্স সাহায্যে আমি বেটারটা খুব ভালো মতো একটু ব্লেন্ড করে নিব। এটা নোয়াখালীর বিখ্যাত সুজি খোলা জালি পিঠা। আর এই পিঠাটা বানাতে বেশি উপকরণ লাগে না, আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা অবশ্যই আপনারা বাসায় একদিন ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই মজার হয়। তো এখানে আমি একটি মিক্সিং জার নিয়েছি। এবারে আমি মিক্সিং জারে আমি সবগুলো বেটার এখানে দিয়ে দিব, একটু ব্লেন্ড করে নিব 1 মিনিটের মতো। এই তো আমি ব্লেন্ড করে নিয়ে আসলাম। তো দেখেন এখানে বেটারটা খুব ঘন হয়ে গেছে।
আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেকটাই ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি মিক্সিং জারটা ধুয়ে একটু পানি দিয়ে আবার একটু বেটারটা ভালো মতো মিক্স করে নিব। এই বেটারটা এমন হবে, বেশি পাতলাও না আবার বেশি একটা ঘনত্বও হবে না। তো দেখেন আমার খুব সুন্দর মতো একটি বেটার তৈরি হয়ে গেল। ঠিক এভাবে মিক্সটা করে নিতে হবে বেটারের। তো এবার আমি একটু রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য, একটি ঢাকনা দিয়ে ঢেকে। দেখেন 10 মিনিট পর আমি চলে আসলাম, বেটারটা একবারে পারফেক্ট হয়ে গেছে। দেখেন দেখিয়ে দিচ্ছি আমি, এইভাবে আপনার বেটারটা হতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা হবে না। এবার আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার একটু সয়াবিন তেল দিয়ে একটি টিস্যুর সাহায্যে আমি প্যানটা মুছে নিব। নোয়াখালীর এই সুজির পিঠা খেতে এতটা মজার কি বলবো, আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝবেন না। তো এখানে আমি যে চামচটা নিয়েছি ওই চামচ দিয়ে আমি খুব সুন্দর মতো পিঠাটা একটু ছড়িয়ে দিব। আপনারা যদি ছোট ছোট করতে চান সেক্ষেত্রে ছড়ানোর কোনো প্রয়োজন নাই। তো দেখেন এটা কিন্তু হাজারো ছিদ্র জাতীয় হবে, আর এই পিঠাটা কিন্তু অবশ্যই ছিদ্র হবে, ছিদ্র না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু শক্ত শক্ত হবে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি সামনে থেকে কতটা ছিদ্র জাতীয় হয়েছে। এটা ঢাকার কোনো প্রয়োজন নেই, এটা এমনিতেই খুব সুন্দর মতো হয়ে যায়। তো দেখেন খুব সুন্দর মতো কত মাশাআল্লাহ অনেক ছিদ্র হয়েছে। তো আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। তো এখানে আমি আরও একটা বেটার আপনাদের দেখিয়ে দিচ্ছি পিঠা। তো আপনারা এভাবে একটু বাসায় ট্রাই করবেন, আশা করছি অনেকেই ভালো লাগবে। ছোটো বড়ো সবাই পছন্দ করে খেয়ে নেবে বিকেলের নাস্তায়। নোয়াখালীর এই সুজির পিঠা আমার আরও একটা দেয়া আছে আমার চ্যানেলে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। ওই রেসিপিটা আমার খুবই আনন্দ দিয়েছে, খুব ভালো লেগেছে, খুব ভালো ভিউ পেয়েছি। তো সেজন্য আরেকটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখেন আমার আরেকটা পিঠা খুব সুন্দর মতো হয়ে গেছে।
তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা? এই খোলা জালি পিঠাটা আপনারা ভর্তা, গরুর মাংস, মুরগির মাংস, মধু, গুড় আপনারা দিয়ে এটি সার্ভ করতে পারবেন। এখানে আমি আজকে খেজুরের ঝোলা গুড় দিয়ে সার্ভ করেছি। আর দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে। দেখেন, আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। তো আমি আজকে ঝোলা গুড় দিয়ে খাবো, সেজন্য এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকে আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।